চেঙ্গুর বাচ্চা চেংগু চেংগু আমার লগে আমার লগে পাঙ্গা লস চেংগু আইতাছি আমি আমি খাইবা আমার গাতরে তোরে। ওই আব্বা আব্বা আমরা লগে কাজে লাগে হ্যাঁ হ্যাঁ আজকে আমাই গেলবা আমাই গেলবা সিধা করে সিধা করে আমার চিনস না। ওই তুই আমারে চেনস, আমার নাম হইছে দবলা মাস্তান আর তুই চেঙ্গু মাস্তান। আজকে খাইছি।
দেখলা দবলা মাস্তান দি ওয়াল্লাহ সে বড় দাও আজকা ঢিলা মাস্তানটা খাই আছে। আল্লাহ আমার সাতারি গায়ে ঢিলা মাস্তানটা খবরটা দিতে হইব।
আমার খবর এ সারা এলাকা জানে রে।
আমি দেখ।
আজকে আইতাছি আমি।
ওই সবই ঠ্যাং দিতেছ, তুই ঠ্যাং সলটি পাস না কিয়া? সলটি কি?
বস ঢিলা মস্তান কোন দিন থেকে হইলেন নে?
আরে এটা কইস না, এটা আমার দাদার পূর্বার থেকে ডিলামস্তান হইছে। আমার দাদা আছেন ডিলামস্তান, আমার আব্বা আছেন ডিলামস্তান, আমার আব্বার ভাই আছেন ডিলামস্তান, আমার দাদার ভাই আছেন ডিলামস্তান, সবই ডিলামস্তান আছেন। এদিকে আমার ডিলামস্তান।
এটা কি কো ঢিলা মস্তান?
সলটি ফিলটি বাংলা সলটি। এ হুনছস রে, ডবলা মাস্তান আমার উপর খেপ হ্যাঁ।
বস অন্য কোনো চিন্তা করি না, এর সামনে ভাইলে সমান করে আলবাম। আন্ডা দুজন থাকতে কোনো অন্যের আশা ভরসা নাই।
কি কইলি এটা? কি কইলি এটা? আশা নাই, ভরসাও নাই।
থুকু মুকু আল্লাহ কি কইলাম, এটা ভুল হইছে ভুল হইছে।
ওই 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 সলটি সলটি সলটি। আর ওই তুই ডিলাটা ফার
উস্তাদ, ও উস্তাদ,
কেলা কেলা নুলা মাত কিসে কিসে
হ এই দবলা মাস্তানে এরম বড় তোর লয়া এইটা করতেছে এইটা করতেছে, আন্নারে আন্ডা লুটুর মতন ঘুর লাগবো।
কিয়া কি কইলি এটা?
আন্নার জীবনটা দেখে আমার মায়া মায়া লাগতেছে। আন্নার এই উস্তাদের জীবন থাকতো না।
কি কইলি এটা তুই? আটা লুটির মতন ঘুর লাগবো। কোন পাইবো কই ডবলা ওরে? হ্যাঁ উঠতে বলছি বই।
হ্যাঁ মস্তান গাছ আমরা কইবে মস্তানের স্যার হইব তেই।
ওই তুই আমার স্যার আজকে স্যার তো নাম আমি যে মাপ দিয়া মস্তানি করাম, উর্ফে মস্তান উর্ফেই থাকবো, নিচে নামতো না। খালি ওরে আইবার দে, সমান হয়ে গেলাম।
ও ও আইলে তো আন্না দুনিয়াতে যাবেন গা।
ওরা আইবার দে খালি। এই আমার টেকনিক দরকার তুই না, তুই মস্তানটা আইবার দে, উর্ফের থেকে গারে মরে মরতে দে মস্তানের। আমার টেকনিক দরকার বো, উর্ফের মস্তান উর্ফে থাম, নিচে নামতাম না।
হের নাম বলে ডিলা মাস্তান। আর ডিলা মাস্তান কই আছস তুমি? হ্যাঁ আয়া ভরহন সারা ওলি গলি বিরসা আলতাছি ভাইতাছি না। ডিলা মাস্তান ডিলা ডিলা মাস্তান রে আজকে খাইছি ডিলা বলে। হ্যাঁ ওই মাইন্দার ফু, ওই মাইন্দার ফু, তোরা রিয়া বলে কো?
স্যার বোন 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 এই যে
হ্যাঁ তোরা রে ডিলা মাস্তান কো?
এ মস্তান থাম থাম, এই যে তোর বাহাদুরি এই ডিলাতে শেষ।
ওই ডিলা মাস্তান
এই ডিলার মধ্যে চোদ্দ হাজার এক কোটি চোদ্দশো অস্ত্র বানাইতে হয়েছি। এটা তুই ফালাই দিতে তুই মইরা যাবি।
কি কইলে? এটার ভিতরে অত সামান তোর?
ফালাই থাম, ফালাই থাম,
না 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 উস্তাদ, দোহাই লাগে দোহাই লাগে উস্তাদ, আমি আর কোনোদিন আনের আমি ধরতাম না।
ফালাই থাম। আর তার নাইমা লই
নাম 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 নামুন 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 স্যার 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 আনে ডিলা মাস্তান আমি ভাবছি এনে হালকা পাতলা, আমি আনের মারবার লেগে অনেকদিন ধরে ঘুরছি।
অনেক।
উস্তাদ আমি কইতাছি
হ্যাঁ এটা বাদ দে, আমি কি কই অনেক কাম কর, ছবি রেখো আমি বড়, আর তো অর্থ মর্ষ সব জমা দে যা, আর আমার লাগে যোগদান কর, এটা শূন্য ছাড়া হইতারবি তার কর।
হ্যাঁ উস্তাদ, তাইনের লগে আমি যোগদান করতাছি, আর আমি অন্য মস্তানি করতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আজকে থেকে বুঝার হয়েছি আমার ডিলা মাস্তানি বড়, আজকে থেকে আমি মাস্তানি বাদ দিছি, আইনের লগে উস্তাদ আমি যোগদান করলাম।
হ্যাঁ অনেক কাম করি, তা বাদ দে, দর্শকটা কয়ে দে খেলা বড়।
হ্যালো আসসালামু আলাইকুম দর্শক ভাইয়ারা, এই যে দেখুন তাহলে এরা ঘোরাঘুরি করলে মস্তানি না, বুঝছেন, একটু মাইন্ড লাগবো স্যার, মাইন্ড আছে কারণে ডিলা লইয়ে বলে আমার পাঙ্গা লইয়াছে।